একটি দূরদেশের ছোট্ট গ্রামে বাস করত এক কিশোরী মেয়ে, বেল। সে ছিল গ্রামের অন্য সবার চেয়ে আলাদা। যেখানে গ্রামের মানুষরা প্রতিদিন একঘেয়ে কাজে ব্যস্ত থাকত, সেখানে বেল ছিল কৌতূহলী আর স্বপ্নবিলাসী। বই ছিল তার প্রিয় বন্ধু। বইয়ের পাতায় সে খুঁজে নিত অজানা জগৎ, অদ্ভুত সব প্রাসাদ আর সাহসী অভিযানের কাহিনী। গ্রামের মানুষ বেলকে অদ্ভুত ভাবত। তারা বলতো, এই মেয়েটা সারাদিন শুধু বই পড়ে, কাজে লাগে না কিছুতেই। কিন্তু বেল কখনো মন খারাপ করত না, কারণ সে জানত তার স্বপ্ন একদিন তাকে অন্যরকম জীবনের পথে নিয়ে যাবে। একদিন সকালে বেল বনের ভিতর হাঁটছিল। হঠাৎ সে দেখতে পেল একটি অদ্ভুত কালো ঘোড়া ছুটে আসছে। ঘোড়াটির চোখ ভরা ভয়। বেল বুঝল কিছু একটা ঘটেছে। সে ঘোড়ার পিঠে চড়ে চলে গেল গভীর বনের মধ্যে। সেখানে সে দেখতে পেল একটি বিশাল প্রাসাদ। তবে প্রাসাদটি ছিল নিস্তব্ধ, অদ্ভুত আর ভুতুড়ে। সাহস সঞ্চয় করে বেল ভেতরে প্রবেশ করল। সেখানে সে আবিষ্কার করল প্রাসাদের মালিক এক ভয়ঙ্কর চেহারার জন্তু, যাকে সবাই বিস্ট বলে। কিন্তু বেল লক্ষ্য করল তার চোখে ভয়ের পাশাপাশি ছিল একরাশ দুঃখ। প্রথমে বিস্ট রুক্ষ আর রাগী মনে হলেও ধীরে ধীরে বেল বুঝল তার ভেতরে আসলে লুকিয়ে আছে এক কোমল হৃদয়। তারা একসাথে সময় কাটাতে লাগল। বই নিয়ে কথা বলা, বাগানে হাঁটা, এমনকি নাচের আসরও জমে উঠল। বেলের আন্তরিকতা আর ভালোবাসা ধীরে ধীরে বিস্টের মন খুলে দিল। গ্রামের সবাই ভাবত বেল অন্ধকার প্রাসাদে আটকে গেছে, কিন্তু সত্যি হল সে সেখানে খুঁজে পেল এমন এক বন্ধুত্ব আর ভালোবাসা যা তার বইয়ের কাহিনীকেও হার মানায়। অবশেষে বেলের ভালোবাসা একদিন সেই প্রাচীন অভিশাপ ভেঙে দিল। ভয়ঙ্কর বিস্ট রূপান্তরিত হয়ে গেল এক সুদর্শন রাজপুত্রে। প্রাসাদ ভরে উঠল আলো আর আনন্দে। গ্রামের মানুষ তখন অবাক হয়ে দেখল, যে মেয়েটিকে তারা অদ্ভুত বলতো, সেই বেলই আসলে তাদের শেখালো সত্যিকারের ভালোবাসার মানে। ভালোবাসা চেহারা দেখে নয়, হৃদয় দেখে।
বন্ধুরা, রোজ আসছি নতুন নতুন রূপকথা, মজার মজার গল্প। তাই আর দেরি কেন? এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো।